তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালার কাছে কবুল হয়ে যায় এই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এর মধ্যে একটা দোয়া হচ্ছে দা আওয়াত রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না দা আওয়াত সোয়াইম ইমা এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায় ঠিক ওই মুহূর্তটাতে আল্লাহ তাল্লাহার সফট কর্নার খুব বেশি গ্রো করে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে একটা অভাবনীয় জোশ পড়ে যায় আল্লাহ তালা এই দৃশ্যটাকে খুব দেখতে পছন্দ করে যে বান্দা সামনে খাবার নিয়ে বসে আছে শরবত নিয়ে পানীয় নিয়ে বসে আছে ক্ষুধায় তৃষ্ণায় সে জর্জরিত সে চাইলেই সামনে থেকে নিয়ে মুখে তুলে খাবারটা খেতে পারে কিন্তু সে আমার ভয়ে খাচ্ছে না তখন আল্লাহ তাআলা এই দৃশ্যটা দেখতে বড্ড পছন্দ করেন ঠিক এই মুহূর্তে আপনি যখন বুদ্ধি করে আল্লাহ তালার কাছে চাইতে শুরু করবেন কায়মানো বাক্যে চোখের পানি ছেড়ে আপনি চাইতে দেরি হবে এই দোয়া আল্লাহ তালার কাছে কবুল হতে দেরি হবে তাই এই ভুলটি যেন আমরা না করি এই বরকত যেন আমরা মিস না করি প্রতিদিন খেয়াল করে খেয়াল করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করুন আপনার কি চাহিদা আকুতি মেনে আল্লাহর কাছে আছে আপনি পেশ করুন বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেকের পক্ষেই তাহাজের সালাদ আদায় করা সম্ভব হয়ে ওঠে যেহেতু সাহারি জন্য আমাদেরকে উঠতেই হচ্ছে পরে আপনি অজু করে আপনার সুবিধা মতো দূরাকাজ চার রাখা তাহাজুতের সালাদ আপনি আদায় করুন তাহাজ্যুতের সালাতে সিজদায় পড়ে আপনি আল্লাহ তালার কাছে আপনার মনের আকুতি আপনি তুলে ধরুন এই মুহূর্তটাতে তাহাজ্যুদের এই সময়টাতে আল্লাহ তালা প্রথম আকাশে মনোনিবেশ করে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের দরকার আমার কাছে চাও আমি খাবারের ব্যবস্থা করে দেবো কার রিজিকের দরকার রিজিকের ব্যবস্থা করে দেবো কার সফলতা দরকার আমি আল্লাহ তালা সফলতা দেওয়ার মালিক আমি সফলতার ব্যবস্থা করে দেবো যে মুহূর্তটুকুতে বা যে সময়ে আল্লাহ তালা আমাদেরকে দেওয়ার জন্য তিনি আমাদেরকে ডাকছেন আমাদেরকে দেওয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সেই আহ্বানে সারা দিচ্ছি তাই রমাদানুল মুবারকে তাহাজ্জুদের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু সারি খেতে আমরা উঠবই উঠে আমরা তাহাজ্জুদের সালাতে দায়ী করে রমাদানুল মুবারকের মূল আকর্ষণ হচ্ছে রমাদানুল মুবারকের শেষ দশকে অর্থাৎ রমাদানের কদরের রাতগুলো হচ্ছে লাস্ট টেন ডেজ অফ রমাদানে আল্লাহ রসুল ইসলামের সাথ করেছেন ফলতা মিসুফিল আশিল আওয়াখির মিনাল বিতে রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদরের রাত তালাশ করো তাই আপনারা যখন প্ল্যান করতে বসবেন এখনই ক্যালেন্ডার সামনে নিয়ে রমজানের শেষ দশক কত তারিখ থেকে কত তারিখ পরে প্ল্যান করে নিন এবং অড নাইটগুলো বেজর রাত্রিগুলো কোন কোন রাত্রিগুলো হতে পারে এখনই প্ল্যান করে নিন যত ধরনের ব্যস্ততা যত ধরনের ঝামেলা যত ধরনের দায়িত্ব এই কাজগুলোকে আপনি আগে পরে সেরে নেবেন কিন্তু এই দশ দিনের স্পেশাল টাইমটাকে আমাদের আবাদতের জন্য রাখা উচিত আল্লাহ রাসি ইসলাম রমজানের শেষ দশকে যখন তিনি পোসতেন তিনি তখন এমনভাবে ভাবে আবাদত করতেন তিনি কাউকে চিনতেন না কারোর সাথে বেশি কথা বলতে চাইতেন না তিনি রাতে সারা রাত জেগে থাকতেন ফ্যামিলি মেম্বারদেরকে উঠিয়ে দিতেন যাদ্দ সাদ্দ আলমি ইসাফ কোমরে গামছা বেঁধে তিনি আবাদতে লেগে পড়তেন এই শেষ দশকে তিনি এত আবাদত করতেন বছরের কোনো সময়ে আল্লাহ রাসুল্সাই ইসলামকে এত বেশি আবাদত করতে কিন্তু দেখা যেত না তাই এই শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা মিস না করি এবং শুধু সাতাশের জানে আমরা কদর হিসেবে পালন করব ব্যাপারটা যেন এমন না হয়ে যায় কারণ যদি কোনো কারণে কদর মিস হয়ে যায় এটা হচ্ছে মিন আল ফিসাহার হাজার মাসের চেয়েও সেরা ওই এক রাতের আবাদত হচ্ছে এক হাজার মাসের আবাদতের সমান এবং আল্লাহ হাবিব সাহা ইসলাম বলেছেন মান হরিমা খাই রাহা ফাখত হরিম যে কদরের রাতের বরকত থেকে বঞ্চিত হলো হিজ দ্য লুজার এই বরকতের মাসে নিশ্চয়ই আমরা কেউই লুজার হতে চাই না আমরা সবাই গেইনার হতে চাই আমরা যদি গেইনার হতে চাই রমাদানের সর্বোচ্চ বরকতটুকু যদি আমরা হাসিল করতে চাই লাস্ট টেন ডেজ এস রমাদান রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলো যেন আমরা খুবই আন্তরিকতার সাথে সিনসিয়ারলি আবাদত করে কদরের বরকত হাসিল করবার